ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষকে ধোঁকা দিবে, কুমন্ত্রণা দিবে জিনরূপী শয়তান, মানুষকে কুমন্ত্রণা দিবে, ধোঁকা দিবে। এই পৃথিবীর বুকে এক প্রকার শয়তান মানুষ আছে, তারাও হলো শয়তান মানুষ, তারাও ধোঁকা দিবে। জিকির কইরা কি হবে, নামাজ পড়ে কি হবে, দুনিয়া আনন্দময় যার মনে জালয়, এই সমস্ত ধোঁকা তারা দিবে। এত জিকির করো এত না, আরে আছে কি, এই জিকির করে লাভ কি কম? যত মসজিদ বাংলাদেশে উঠছে, এতগুলো মসজিদ জায়গা যদি মসজিদ গুলো ভেঙে ফেলা হতো তাহলে অনেক গমের চাষ হইতো। নাউজুবিল্লাহ। এত জিকির করে নামাজ পড়ে যে সময় নষ্ট হচ্ছে, যদি কাম করতা তোমার ব্যবসায় লাভ হইতো। এই ধরনের মানুষ শয়তান কিছু আছে কুমন্ত্রণা দেওয়ার জন্য, যেরকম ঠিক কিনা? আল্লাহর আশিকেরা, পাগলেরা জিন শয়তান থেকে হেফাজত হওয়ার জন্যে আপনি আয়াতুল কুরসি পড়েন এবং জিকির করেন, ওই শয়তান দূরীভূত হয়ে যাবে। ইজা জাকার আল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন বান্দা জিকির করে শয়তান দূরে চলে যায়। কিন্তু মানুষ রূপী শয়তান থেকে নিজেকে হেফাজত করার জন্যে, মানুষ রূপী শয়তান থেকে নিজেকে বাঁচার জন্যে আর একজন শক্তিশালী মানুষের সাথে বায়াতের রশির বন্ধন দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? আজকে বয়াত মুরিদ হয়েছিলেন দেখে না তিন দিন এনে বসে জিকির করলেন। যদি তা না হইতেন তাহলে ওই যে আরেক বই দেখতেন, তারপরে ইউটিউবের মধ্যে দেখতেন কিছু মানুষ কইতো হ্যাঁ পীর মুর্শিদ শিরক, এটা বেদাত, জিকির করো না ওটা বেদাত, আল্লাহ আল্লাহ একসাথে করো কে, এটা হলো বেদাত। সমস্ত বেদাত দিয়া হেরে ছয় কেজি বেদাত হয়ে যেত। কথা লক্ষ্য করছেন? অতএব মানুষ তুমি শয়তান থেকে নিজেকে হেফাজত করার জন্য শক্তিশালী একটা মানুষের দরকার। রুহের আত্মার জগতের শক্তি যাদের মধ্যে আছে তাদের সাথে বয়াত মুরিদ হলে যখন দুইজন হয়ে যাবেন শয়তান মাঝখানে কুমন্ত্রণা দিতে পারবে না। একা একা বাড়তে বসে যদি থাকেন শয়তান কুমন্ত্রণা আপনার দিবই। কি কুমন্ত্রণা দিব? ঠেকা নাই, তারপর ঠিক গেছে ম্যাগের মধ্যে বাড়িতে বসে বসে কোরআন শিখব, পরবার যাবার আবার আরেক ধোকা দিব। কোরআনে যেটা আছে ওটা ঠিক না রে, এটা মৌলানা বুঝতে পারবে, হলো বেদাত, ওটা হলো ঠিক না ওটা। এই কুমন্ত্রণাগুলো আপনাদের শুধু খালি দেওয়া সে শুরু করবো। এটা নানানটা দিবে আপনাকে। আপনি আসেন, আপনি বসেন, আপনি দেখেন বায়াত আছে কিনা, আপনি দেখেন আত্মশুদ্ধি আছে কিনা, আপনি দেখেন তাজকিয়া নফস আছে কিনা, আপনি দেখেন জাহের বাতেন আছে কিনা, আপনি দেখেন ভিতর বাহির আছে কিনা, আপনি দেখেন ইমাম শব্দ আছে কিনা, আপনি দেখেন খলিফা আছে কিনা, আপনি দেখেন লিকুল্লি কওমিন হাদিন হাদি আছে কিনা।
আপনি দেখেন মুর্শিদ আছে কিনা, কোরআনুল কারীমের মধ্যে তো রয়ে গেছে। আপনি দেখেন সাদিক বান্দা আছে কিনা। এই সমস্ত মানুষদের সাথে যখন আপনি মহব্বত লাগায় রাখবেন, যখন তিনজন হবে শয়তান কবে যে খাইছে রে বাবার বাবা ভিক্ষা চাই না, কুত্তা ভিড়া কে লিগা একজন আলেম বসে রয়েছে, তার তার একজন বয়াত হয়েছে তার কাছে, হে বসে রয়েছে, আরেকজন বসে, তিনজন, তিনজনের মাঝখানে শয়তান হবে কি চিবা খাইবার লিগে, হ্যাঁ চাতা দেয় মাইরে এলাম ইনশাআল্লাহ, মনে রাখি দিচ্ছে একবার। কাজে এত হাজার লক্ষ মানুষ ভিতরে কুমন্ত্রণ দেওয়ার কোনো চান্স নাই, উনি ভাবেই মরে যাবো গা। যদি থাকেও শয়তান ওই যে ফাঁকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দতেছে, ফাঁকে দাঁড়িয়ে কান্দতেছে। শয়তান তরে পিছিয়ে দেবো আর একটু পরে খারাপ তুই তরে পিছ ফেলে গিয়ে তো আসি। হাইরে শত্রুতা লাগছে আমার সাথে শয়তানের, কথা খেয়াল করছেন? মারামারি বহুবার হইতেছে, খালি খালি শত্রুতা লাগতেছে খালি। আর একটা বিপদ হলো কি, এই হলো ইয়ার কি যে শয়তান আর হলো জিন, এটাও ওই জাতির থেকেই ঠিকই, তবে শয়তানের কিছু খাসিয়ত আছে আলাদা। শয়তানের চোখ হলো কয়টা? একটা। কোন জায়গায়? বুকের মধ্যে, বুকে চোখ। এবং শয়তান খায় না, পানি খায় না, ভাত খায় না। শয়তানের বিবাহ শাদী নাই। শয়তানের গতি জিনের গতির চেয়ে বেশি না কম? না না না, শয়তানের গতি জিনের গতির চেয়ে কম, জিনের গতি বেশি। শয়তান চলে এমনে, জিন চলে এমনে এমনে। শয়তান জিনকে ধরতে পারে ধরতে পারে না খুব কম। যদি ধরতে পারে, পাসারে শক্তিশালী হলো শয়তান বেশি, জিন মেরে ফেলা। এ তথ্য অনেকে জানেন না, জানেন না আপনারা। শয়তানের জন্ম অন্ধকুয়ায়। শয়তানের ছেলে পেলে বাচ্চা মুহূর্তে মুহূর্তে হয়। জিনদের ছেলে পেলে বাচ্চা হইতে কমপক্ষে বিশ তিরিশ চল্লিশ বছর লাগে, পেটেই থাকে বিশ তিরিশ বছর। আর তাদের তারা দীর্ঘদিন বাঁচে হলো এই জিন, আর শয়তান খুব কম বাঁচে। এই হইতেছে এই মরতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আশেপাশে শয়তান যে কটা আছে ঠাস ঠাস করে মেরে বলা ছাড়া।
হাদিস শরীফের মধ্যে আছে, তোমরা বিসমিল্লাহির রহমান পড়ো, যেভাবে আগুন লোহাকে গলাইয়া দেয়, বিসমিল্লাহির রহমান যে পড়বে তার আশেপাশে শয়তান গুলোকেও লোহার মতো গলাইয়া দেয়। জিনের কথা কওয়া নাই না, জিনের বিয়া শাদী আছে, শয়তানের কোনো বিয়া শাদী নাই। তবে জিন আর শয়তানের মধ্যে একটু আচরণের পার্থক্য আছে। সেটা হলো, শয়তান নাকের বাসিতে ঘুম আসে শুয়ে থাকলে, আর জিন এসে গলা টিপে ধরে না ঠ্যাং যাইতে ধরে, এই করে। একটু আচরণের হিসাব করতে পার্থক্য আছে। শয়তান দুষ্টামি করে, ওয়াসওয়াসা করে, কিন্তু যা বলে যেটা করে ওইটা ঠিকই বলে। আর জিনেরা বাপের নাম যদি থাকে কলিমুদ্দিন, কয় নইমুদ্দিন, ওরা মিথ্যা কথা সবচেয়ে বেশি বলে। আর শয়তান দুষ্টামি করে সব বলে দিবে সবইটা। এই জিনিসটা ওরা সত্যতার মধ্যে আছে। এই হলো বেশ কমাচ্ছি কিন্তু আচরণ। যাই কিছু হোক, শয়তানের সন্তান জন্ম হয় কিভাবে? তার দুই পা আছে, দুই পা একসাথে করে ঘষা দেয়, একটা করে হোলা বানায়। চিন্তা করা পারে কত বাজি বাজি। এটা বানাইছেন কে? সৃষ্টি করছেন কে? কে? কি কারণ? আপনারা পরীক্ষা করতো, আপনারা আল্লাহ পাক পরীক্ষা করতো, তারপরে জান না মানে পরীক্ষা ফেল করতে গিয়ে রে এটা কোনটা? আল্লাহ পরীক্ষা করতো শয়তান দেয়া, পরীক্ষা কি ফেল করবেন? শয়তান পাইলে তো বাইরে কবে ঠেংনু লাগবে আলতে। একদিন কইছি না, করোনা যদি হিয়াল খাটাস হইতো কবে নাতি মেরে আলাইতেন, দেখা তো যায় না। এটা শয়তান দেখা তো যাচ্ছে না, দেখা যাবে না, তবে তাকে অস্ত্র নিক্ষেপ করা যাবে, সে মারা যাবে। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আল্লাহর জিকির করলে শয়তান কয় খাইছে রে খাইছে রে, মরছি আমি। জিকির যতক্ষণ চলবে শয়তানের অস্ত্রটা ততক্ষণ বন্ধ থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এই শয়তান বাবা আদমকে জান্নাত থেকে নামাইছে, এই শয়তান ধোঁকা দিছে, এই শয়তান হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিলেন এগারো জন, তারা দুর্বিসন্ধি করেছে যে ইউসুফ আমার ভাই ইউসুফকে ফালাই দেবো অন্ধকূপের মধ্যে। এই শয়তানের ধোকার মধ্যেই তারা করছে। শয়তান মানুষের অহংকার বাড়িয়ে দেয়, শয়তান ধোকা দেয়, শয়তান মানুষের মনটাকে দুর্বল করে দেয়। যেরকম ঠিক কিনা? সেই ধোকার মধ্যে পড়া যাবে না, জিকির চালাইতে হবে। এই জন্য তো সবকের মাহফিল।